এটা আপনি আশ্রয় চালাবেন, কিছু হলে আমার দণ্ড গেছে।
এটাতে গ্যারান্টি দিবেন না বডিতে?
10 বছর বললাম তো মেমো যাবে প্রত্যেকটা সাইকেলের সাথে আমাদের যারা নিবেন না।
এটা তো 10 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছরের ফ্রেম, ফ্রেম যদি কোনো দিকে জ্বালায় ছুটে যায় নতুন নিয়ে যাবেন, লেখা থাকবে মেমোতে। তো হেভি সাইকেল এত কম টাকায় পাওয়াটা মুশকিল। আমি মনে করবো এটা আপনি এভাবে আশ্রয় চালাবেন, যদি কিছু হয় বলবেন ভাই।
আচ্ছা, মানে 10 বছরের ভিতরে এটার বডি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, ওইটা মেমো সাথে যাবে।
আচ্ছা,
অরিজিনাল ফনিক্স পিন, ফনিক্স লেখা দেখবেন এবং লোগো থাকবে, সামনে স্প্রিং হবে।
ও দাম পাচ্ছে সামনে।
অনেকে বলে ভাই স্পাইডারম্যান সাইকেল আছে না, আমার বাচ্চা তো স্পাইডারম্যান ছাড়া সাইকেল চালাবে না।
আচ্ছা, এই তাদের জন্য স্পাইডারম্যান সাইকেল।
হ্যাঁ, এই যে দেখেন সাইকেল কিন্তু আপনি অনেক হেভি সাইকেল, ধরে দেখেন অনেক মজবুত বাচ্চার জন্য।
ওরে ভাই, তো অনেক ওয়েট।
এবং একটা জিনিস আপনাকে বলে দিই, এগুলো অরিজিনাল কিন্তু চায়না টায়ার। এই যে টায়ারটা দেখছেন না, মোটা টায়ার, এটা 20 ইঞ্চি টায়ারে লেখা আছে দেখেন। এগুলো আপনার সম্পূর্ণ গিফট করা হবে আপনাকে, পুরো চ্যালেঞ্জ।
ও তো হেভি আছে ভাই সাইকেল।
এটা আপনি এসে উঠে চালাবেন, যদি কিছু হয় 10 বছর আমি গ্যারান্টি দিয়ে দিব আপনার মেমোতে। যদি কোনো দিক দিয়ে ফ্রেম লোহা জ্বালাই ছুটে যায় ভেঙে যায় নতুন নিয়ে যাবেন। হিরো সাইকেল দেখবেন কম দামে বাজারে বেচে, অনেকে বলে অনলাইনে দাম বেশি বা এলাকাতে দাম কম, কম তো দিবে। আপনি 500 টাকা 1000 টাকার পার্টস খুললে আপনাদের 200 টাকা কম দেয়, তো এটা কম হইলো বলেন? এটা হলো 3 পার্ট ফ্রেম দেখছেন, এবং লেখাগুলো পিন।
হুম হুম।
কেউ যদি বলেন না এটা স্টিকার, আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি, যদি এটা ঘষে আপনি উড়ে দিতে পারেন আমি সাইকেল এটা গিফট করবো আপনাকে।
হ্যাঁ,
সবচেয়ে বড় জিনিস হলো স্পোক দেখেন কি সুন্দর স্পোক, আপনি ঘুরাই এই দেখেন, আপনার চাকা লাইট লাগান লাগবে না। এটা দেখেন জ্বালাই ছাড়া অরিজিনাল ম্যাগনা কেনার আগে অবশ্যই এখানে দেখা নেবেন, টায়ারটা খোদা করে লেখা আছে ম্যাগনা। এই যে এখানে দেখেন ম্যাগনা গ্রুপ লেখা আছে, এই যে এদিকে আসেন,
হ্যাঁ, এই যে এখানে এই করা আছে।
আপনার লেখা দেখে নেবেন। 200 কেজি 300 কেজি ওয়েট নেবেন, যদি কিছু আমাদের কাছে 10 বছরের ভিতরে জ্বালায় ছুটে গেলে ভেঙে গেলে নতুন নিয়ে যাবেন। মেয়েদের জন্য ফনিক্স নিয়ে আসছি, ফনিক্সের যে লোগোটা এটা দেখে নেবেন। সিটটা এটা স্প্রিং, এই দেখেন স্প্রিং, খেয়াল করে কিনবেন। পরিচিত একটা ব্র্যান্ড, এটার নাম করা কোম্পানি যে ফিলিপস। আজকে যে দামটা দিবে এটা আপনি হতাশ হয়ে যাবেন, কারণ আমার চাইতে হাই রেট সবাই দেওয়া, আপনি যাচাই করে নেন, সমস্যা নাই।
ভাই আজকে আমরা কি সাইকেল দেখবো ভাই এইগুলা?
আজকে বাচ্চাদের সাইকেল দেখাবো।
এটা হচ্ছে কত বছর বাচ্চারা চালাইতে পারবে?
এটা হলো 20 সাইজ, এটা 6 থেকে আপনার 10 বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে।
আচ্ছা, মানে মিনিমাম হচ্ছে 6 বছর হইতে হবে আর কি।
হ্যাঁ, 6 থেকে 10 বছর বাচ্চা চালাইতে পারবে। আমরা তো আপনাদেরকে এর আগে ভিডিওতে বলছিলাম, আমাদের যে সাইকেলের যে সাইজগুলো হয় আমরা আস্তে আস্তে একটা একটা করে সাইজ দেখাবো।
হুম হুম।
এর আগে দেখেছি প্রথমে 12 সাইজ, পরে 16, এখন 20।
আচ্ছা, এরপর আস্তে আস্তে এটার বড় পরে এটার বড় এইভাবে দেখা,
হ্যাঁ, আপনি আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করলে আমাদের প্রতিনিয়ত আপনার যত ধরনের সাইকেল বাংলাদেশে হয়, যতগুলো ডিজাইন, যতগুলো কোম্পানি, সব আমরা ভিডিওতে দেখাবো এবং বিস্তারিত আপনার দাম এবং কোয়ালিটি জানতে পারবেন।
একদম সাইকেল সম্পর্কে ডিটেলস জানতে পারবে।
জি, আমরা যে বিস্তারিত আপনার সব ভিডিওতে বলে দিই, যে ফোন দিয়ে আপনার প্রশ্ন না করা লাগে।
আচ্ছা আচ্ছা, তো আজকে হচ্ছে এটা কোন কোম্পানি সাইকেল?
এটা হলো জাম্বু, এই যে এখানে দেখেন জাম্বু, সব জায়গায় প্রিন্ট করে লেখা আছে জাম্বু সাইকেল।
জাম্বু। হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর একটা কালার দেখেন,
সাইকেল, হ্যাঁ কালারটা অনেক জোস। এটার কি কালার হয়?
এটা কালার হয় লাল হয়, আকাশি কালার হয়, 4-5টা করে কালার হয়। কোয়ালিটি এবং দাম পছন্দ হয় আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা কালারগুলো যেটা স্টকে থাকে এগুলো আপনাকে দেখাবো।
দেখাই।
কারণ এই স্টক এগুলো তার স্টকে রাখার জন্য আনা হয় নাই, সেল হয়ে যায় অনেক সব ভিডিওতে। তা আপনি ভিডিও দেখার সাথে সাথে নেওয়ার ইচ্ছে থাকলে আপনি নক দিবেন।
আচ্ছা আচ্ছা, সো এটার হচ্ছে দাম কেমন পড়বে?
এটা হলো আপনার আজকের ভিডিওর জন্য 8700। এটা কিন্তু সাইকেল কিন্তু আপনার অনেক হেভি সাইকেল, ধরে দেখেন অনেক মজবুত বাচ্চার জন্য।
ওরে ভাই, তো অনেক ওয়েট।
এবং একটা জিনিস আপনাকে বলে দিই, এগুলো অরিজিনাল কিন্তু চায়না টায়ার। এই যে টায়ারটা দেখছেন না, মোটা টায়ার, এটা 20 ইঞ্চি টায়ারে লেখা আছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে 20 ইঞ্চি।
এই যে মোটা টায়ার, এটা কিন্তু চায়না টায়ার, যেটা বাংলাদেশি এটা দেখবেন মেড ইন বাংলাদেশ লেখা থাকে, এটা মোটা টায়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং রিংটা অ্যালুমিনিয়াম। স্পোক গুলো দেখছেন কালারিং স্পোক, দেখেন, হ্যাঁ লাইটিং হচ্ছে মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে।
হুম হুম, মনে হয় আলো জ্বলে।
এবং স্পোক গুলো কিন্তু অনেক মোটা, এই যে চাপ দেন। আর সবচেয়ে বড় জিনিস হলো এটা কিন্তু জয়েন্টলেস, এখানে দেখেন কোনো জ্বালা হয় না।
আচ্ছা, ভাঙার কোনো ভয় নাই।
সাধারণত সাইকেল এখানে কিন্তু জ্বালাই থাকে, আপনি খেয়াল করে কিনলে বুঝতে পারবেন। এবং এটা কিন্তু মাঠগাট গুলো এই যে লোহার মাঠগাট, এবং ব্রেকটা এই যে হাফ অ্যালুমিনিয়াম প্লাস্টিক, এবং এটা হলো আপনার রডের জুড়ি দেওয়া।
হুম। আচ্ছা আচ্ছা,
এটার আরেকটা জিনিস সুবিধা হলো এটা নাট সিস্টেম, মেরামত করতে সুবিধা হয়।
সুবিধা হবে, হ্যাঁ।
অনেকগুলো আছে এটা ডাইরেক্ট রড হয়, ওটা গ্রাম অঞ্চলে যারা নেন কুরিয়ার মাধ্যমে তারা এটা মেরামত করতে পারেন না।
আচ্ছা আচ্ছা
পিছে কিন্তু হেলান আছে এবং এই যে রডের কেরিয়ার, এই কেরিয়ার চাইলে আপনি 60-70 কেজি ওয়েট নিলেও কিছু হবে না।
আচ্ছা, ইজি নিতে পারবে।
আর এটা আরেকটা জিনিস বলি, যদি আপনার বাচ্চা চালাইতে না পারে আমাদেরকে বলবেন, আমরা এটার সাথে সাইডে চাকা লাগাই দিব, ব্যালেন্স চাকা, বাচ্চা যেন না পড়ে
আচ্ছা, মানে এই, হ্যাঁ, এই সাইজটা ভালোই বড়। এই সাইকেল আপনার চাইলে সাথে যে এখানে ব্যালেন্স চাকা,
এটা লাগাই দিব আমরা। এটার সাথে এটা ফ্রি থাকবে, সাইকেলের সাথে ফ্রি থাকবে।
এটার সাথে ব্যালেন্স চাকা ফ্রি।
যদি চালাইতে পারে তাহলে আপনার চাকা লাগবে না, আপনাকে স্ট্যান্ড দিয়ে দিব লাগাইয়া।
প্রাইস কেমন থাকবে?
এটা আজকে ভিডিওর জন্য 8700 টাকা যাবে, 8700 নিতে পারবেন।
8700,
এটা 20 সাইজ, আজকের ভিডিওটা সম্পূর্ণ 20 সাইজ সাইকেল দেখব।
সম্পূর্ণ বিগ সাইজ। ওকে।
এই যেটার নাম হলো লিভেন্ট কোম্পানি, লিভেন্ট এটার নাম, মডেল নাম হলো এক্সট্রিম।
আচ্ছা আচ্ছা, নিবেন। আচ্ছা।
এটা হলো 3 পার্ট ফ্রেম, দেখছেন, এবং লেখাগুলো পিন।
হুম হুম।
কেউ যদি বলেন না এটা স্টিকার, আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি, যদি এটা ঘষে আপনি উড়ে দিতে পারেন আমি সাইকেল এটা গিফট করবো আপনাকে।
আচ্ছা, এটা যদি মানে ঘষা ঘষে উঠে দেবে ফ্রি, একদম গিফট।
হ্যাঁ, এটা অনেকে বলে না স্টিকার, স্টিকার তো ঘষা দিলে উঠে যাওয়ার কথা, প্রিন্ট করা চায়নার থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বডির সাথে প্রিন্ট করা।
এবং এটা আরেকটা জিনিস দেখেন, অরিজিনাল টায়ারের নাম পর্যন্ত কোম্পানি লিখে দিছে, কারণ হলো টায়ার অনেক সময় বাংলাদেশি লাগাই দেয় দোকানদার, এই জন্য চেঞ্জ না করতে দেখেন লিভেন লেখা আছে, লেখা আছে না।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
সবচেয়ে বড় জিনিস হলো স্পোক, দেখেন কি সুন্দর স্পোক, আপনি ঘুরাই এই দেখেন, আপনার এই চাকা লাইট লাগানো লাগবে না, এটা লাইটের কাজ করবে।
জোস। তো
এবং এটা রিং দেখেন কত মোটা রিং,
আচ্ছা, এই যে স্পোক যে ঘন, এতে কোনো সমস্যা হবে?
না এটা আরো সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি সাধারণত সাইকেল স্পোক দেখেন ফাঁকা, তো এটা একটা জায়গায় দুইটা দিছে, আরো মজবুত হবে।
ফাঁকা ফাঁকা, বুঝতে পারছি। মানে এটা হচ্ছে অনেক বেশি মজবুত।
এবং এটা দেখেন জ্বালাই ছাড়া, এবং রডের ঝুড়ি আছে, এবং এটা হলো মোটা হ্যান্ডেল, মাউন্টেন বাইক হ্যান্ডেল বলে রে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং গ্রিপ গুলো দেখছেন সম্পূর্ণ নাট, আপনি চাইলে খুলতে পারবেন না এটা। এবং এই ব্রেক গুলো দেখেন অনেক উন্নত মানের ব্রেক, অ্যালুমিনিয়াম ব্রেক।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই হ্যান্ডেলের অনেকগুলো আছে, হ্যান্ডেল বড় ছোট করা যায় না, এটা কিন্তু সিস্টেম আছে, এই যে ভিতরে ঢুকানো, এটা বড় ছোট করতে পারবেন।
আচ্ছা, উঁচু নিচু করা যাবে।
রডের জড়ি আছে এবং ফুল চেইন খাবার। এবং এটাও নাট সিস্টেম, চাইলে খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সিটটা চাইলে যে এখান থেকে চাবি দিয়ে অটোমেটিক ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, নিজেরাই পারবে।
হ্যাঁ, এটাও আপনার চাকা ফ্রি পাবেন,
আচ্ছা আচ্ছা, এটার সাথে ওই যে,
চাকা বেল এগুলো আমরা লাগাই দিব আপনাকে। এটা আমরা কমপ্লিট করে রাখি না, আমাদের এখানে জায়গা বেশি লাগে দিই।
আচ্ছা, আপনার বাচ্চা চালাইতে পারলে তো স্ট্যান্ড দিবে, না পারলে চাকা ফ্রি।
হ্যাঁ, কারণ আপনার যদি চালাইতে পারে চাকা হইলো যে বাচ্চা চালাইতে পারে না সে যেন না পড়ে যায়, এই জন্য ব্যালেন্স চাকা লাগায়।
এই জন্য
আর যদি চালাইতে পারে আপনার চাকা লাগবে না, কিন্তু সাইকেলটা চাকা না থাকলে তারা এই সাইকেল দাঁড়াবে কিভাবে, এই জন্য স্ট্যান্ড দিয়ে দিব।
দাঁড়াবে
দুইটা তার একসাথে লাগানো যায় না, তা আপনি আমাদেরকে বলে দিবেন।
না না। এই মানে আজকের জন্য এটার দাম কেমন থাকবে?
এটা আজকের জন্য 9500 রাখবো।
9500।
এগুলা কিন্তু আমরা শোরুমের দাম চাইলে 11, 12, 13 হাজার টাকা দাম চাওয়া যায়, চাইলে আপনি 500 1000 টাকা কম, কিন্তু আজকের জন্য রাখবো আমরা।
অনেক হেভি সাইকেল।
আপনি মিনিমাম 70-80 কেজি ওয়েট হবে। আপনি দেখেন এটা, এই যে ফাটা দেখেন, আপনি যেভাবে মন চায় এইভাবে চালাই দিবেন। মেয়ে বাচ্চার জন্য অনেকে শখের জন্য বাচ্চাদেরকে গিফট দেন, জন্মদিন উপলক্ষে মেয়েদের জন্য সাইকেল গিফট দেন, তাদের জন্য আজকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর মেয়েদের সাইকেল কালার গুলো এমন হয়, গোলাপি, বেগুনি, এই ধরনের কালার গুলোই হয়, পেস্ট কালার।
আচ্ছা, যেগুলো হ্যাঁ পছন্দ করে যেগুলো ওরা।
কিন্তু এই সাইকেলটার আপনার কালারও সুন্দর এবং কোয়ালিটিও ভালো এবং পরিচিত একটা ব্র্যান্ড, এটার নাম করা কোম্পানি যে ফিলিপস, এই যে লেখা আছে দেখবেন।
ফিলিপস। ও,
আপনি অনলাইনে চার্জ দিয়ে দেখবেন ফিলিপসের বর্তমানে আজকে যে দামটা দিবে এটা আপনি হতাশ হয়ে যাবেন, কারণ আমার চাইতে হাই রেট সবাই দেওয়া। আপনি যাচাই করে নেন, সমস্যা নাই,
আপনি চাইলে অন্য মার্কেট যাচাই করে দেখে পরে নেবেন।
যাচাই করেন, কিন্তু এত মাল অরিজিনাল পাবেন, দামও আমার মার্কেট হিসাবে কম পাবেন, আপনি যাচাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা দেখেন, আমি আপনাকে একটা জিনিস দেখা দিই, ফিলিপসের আপনার তো সাইকেল অনেক দেখছেন ইউটিউব অথবা বিভিন্ন জায়গায়, অবশ্য আপনি এখানে খেয়াল রাখবেন টায়ারে অরিজিনাল ফিলিপস লেখা আছে নাকি, কারণ টায়ার অনেক সময় আপনি চেঞ্জ করে দিলে আপনি বুঝতে পারবেন, লাইলন জাতীয় টায়ার এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটা টায়ার এই যে 20 ইঞ্চি সাইজ, সব লেখা থাকবে এই যে 20 ইঞ্চি। এবং স্পুকগুলো ধরে দেখেন অনেক মোটা, এবং এটা চাকাগুলো যে দেখছেন সরকাগুলো দেওয়া হয়েছে। এবং এটা হলো এই যে আমি দেখাই, এখানে জুড়িটা হলো রডের জুড়ি, এইখানে কিন্তু একটা চরকা আছে, এই চরকাটা আমি ভিতরে রাখছি এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে বেল দেওয়া আছে, বেল লাগাই দিব এই যে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু স্টিল, অনেকগুলো প্লাস্টিক হয় কিন্তু এটা লোহার।
স্টিল।
এই যে ধরেন প্লাস্টিক গুলা কম পাবে, অনেকে বলে না ভাই কম পাইছি, কম কেন হচ্ছে কাস্টমার নিজেও জানে না। ওই 500 টাকা সেভ করে 1000 টাকা সেভ করে 2000 টাকা ঠকে যায়, সে নিজেও টায়ার পায় না কম দেয়। এটা টায়ার চেঞ্জ করে দিলে আপনি বুঝতে পারবেন না। এটা প্লাস্টিকের মাঠঘাট লাগানো থাকলে আপনার দামটা কমে যাবে।
এটা এটা
তো আপনি এটা জিনিসটা টাকা সেভ করতে হবে না, সবসময় আপনি মন মানুষের চেঞ্জ করবেন যে আমি 500 বেশি যাক, জিনিসটা যেন আপনার অরিজিনাল হয়, মালটা ভালো হয়, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
কমে, হ্যাঁ হ্যাঁ, রাইট।
অনেকে আছে ভাই একটু কম, কমের গুলো আমরা পাবো না, কারণ সাইকেল সাইকেল ঢুকাইতে আপনাকে। এই জন্য আমি বলবো এই যে দেখেন, এবং এটা দেখেন সব পার্সে ফিলিপস লেখা আছে, এদিকে আসেন, এটা সিট, এবং সিটটা দেখেন স্প্রিং করা, এই যে বাচ্চা বসলে স্প্রিং করবে, পিছে হেলান দেওয়া সিট আছে, ফোমের গদি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আপনি চাইলে যদি ওই একই সিস্টেম এটার সাথে চাক্কা পাবেন, চাকা পাবেন।
আচ্ছা,
এটা দুইটা কালার,
কি আরেকটা কি গেল?
একটা হলো বেগুনি, এটা হলো গোলাপি, দুইটা কালার আছে।
গোলাপি, আচ্ছা,
স্টক এখন সীমিত আমাদের, যেগুলো আজকে ভিডিও দেখছেন এগুলা আমরা একটু কমের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য দিতেছি, আপনারা চাইলে এগুলো তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। আর এটা আমি বলে রাখি, আপনি অনলাইন দেখবেন 12,000 13,000 টাকা দাম দেওয়া আছে, কিন্তু আমরা আজকের ভিডিওর জন্য নিয়ে আসবো 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 9,500।
হ্যাঁ, 9,500 টাকা এই সাইকেলটা আমাদের কাছে নিতে পারবেন। পুরো বাংলাদেশে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে আপনার বাসায় দিয়ে আসবে, আপনি কোনো কিছু করা লাগবে না। কুরিয়ার লোক থাকা অবস্থা আপনি সাইকেল চালাইতে পারবেন, এমন ভাবে করে দিব।
প্রসেসটা বলেন। আচ্ছা, প্রসেসটা বলেন তো কিভাবে নিবে?
প্রসেস হলো আপনি যে সাইকেলটা আপনার দাম এবং কোয়ালিটি পছন্দ হবে, এটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ছবিটা পাঠাই দিবেন।
আচ্ছা।
পাঠাই দিলে আমরা যদি স্টকে থাকে আপনার সাথে যোগাযোগ করব। আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, শুধু অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বিকাশ করলে হবে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, যেহেতু আমাদের অনেকদিন ধরে আমরা অনলাইনে ব্যবসা করে আসতেছি, সেজন্য আমাদের ভিডিওগুলো হ্যাকাররা ডাউনলোড করে তাদের নাম্বারগুলো ইউজ করে মানুষের টাকা প্রতারণা করতেছে।
হুম।
তাই আমি বলবো, যেহেতু আমি ভিডিওতে কথা বলতেছি, আপনি টাকা পাঠানোর আগে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমার ফেসটা দেখবেন, দেখার পর আপনি টাকা পাঠাবেন।
ভাই এরপর কি দেখাবেন?
এটা হলো পরিচিত একটা ব্র্যান্ড, যেহেতু সাইকেলের জগতে ফনিক্স দিয়ে পরিচিত, কারণ মানুষ জানে ফনিক্স ছাড়া বাংলাদেশে আর কোনো সাইকেল হয় না।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু ফনিক্স একটা পুরোনো ব্র্যান্ড, এই হিসাবে আমাদের ভিডিওতে প্রত্যেক ভিডিওতে আমরা চেষ্টা করি ফনিক্সের কিছু সাইকেল দেখাইতে, কারণ ফনিক্স যদি না দেখায় অন্য সাইকেল, আরো দামি সাইকেলও দেখায়, তো মানুষ মনে করে সব নর্মাল সাইকেল দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য এই যে আজকে ভিডিওটা মেয়েদের জন্য ফনিক্স নিয়ে আসছি। এটা প্রিন্স মুন লেখা থাকে দেখেন, এবং মেয়ে বাচ্চাদের ছবি একটা সুন্দর একটা কার্টুন দেওয়া আছে, এবং এটা লোয়ার সেন কাভার দেখছেন, ফুল কাভার, এবং অরিজিনাল ফনিক্স এই যে প্রিন্ট করা হবে।
হ্যাঁ ফনিক্স লেখা আছে। হ্যাঁ, লোহা লোহা,
কেনার আগে অবশ্যই ফনিক্সের যে লোগোটা এটা দেখে নেবেন, আর লেখাটা পিন।
ফনিক্স প্রিন্ট করা। আচ্ছা, ফনিক্স, হ্যাঁ লেখা আছে।
কেউ যদি বলে এটা স্টিকার, আমরা আগে বলছি ভিডিও শুরুতে, এগুলো আপনার সম্পূর্ণ গিফট করা হবে আপনাকে, পুরো চ্যালেঞ্জ।
ও তো হেভি আছে ভাই সাইকেল।
এটা আপনি এসে উঠে চালাবেন, যদি কিছু হয় 10 বছর আমি গ্যারান্টি দিয়ে দিব আপনার মেমোতে। যদি কোনো দিক দিয়ে ফ্রেম লোহা জ্বালাই ছুটে যায় ভেঙে যায়, নতুন নিয়ে যাবেন,
এটা তো 10 বছর গ্যারান্টি থাকবে।
অবশ্যই মেমো দিয়ে দিব, ক্যাশ মেমো আপনার সাইকেলের সাথে। এবং এটা রিংটা অ্যালুমিনিয়াম, খেয়াল করে চুমুক দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটা অ্যালুমিনিয়াম রিং, এটা 20 ইঞ্চি, দেখবেন টায়ারে লেখা থাকে 20 20 সাইজ যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে লেখা আছে এখানে।
এবং স্পুক গুলো দেখছেন, এটা হলো চিকন স্পুক। অনেকে বলে ভাই মোটা স্পুক তো পাওয়া যায় না, তাদের জন্য এটা নিয়ে আসছি। এই যে এটা দেখেন, হ্যাঁ এটা হলো হ্যান্ডেল দেখেন, সোজা হ্যান্ডেল তো ছেলেরা চালায়, উঠতে চালায়, তার মেয়েদের জন্য একবার ব্রাউন করে নিয়ে আসে, সামনে কাছের থেকে ইজি পাবেন।
ও স্পুক তো কালারিং।
এটার সাথে সামনে একটা ঝুড়ি আছে কালার ম্যাচিং করা, এবং এটা বাচ্চাদের জন্য মেয়ের জন্য উঠতে নামতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা,
এবং সিটটা এটা স্প্রিং, এই দেখেন স্প্রিং, খেয়াল করে কিনবেন, স্প্রিং হবে।
হ্যাঁ স্প্রিং করে। হ্যাঁ,
সবচেয়ে বড় জিনিস হলো আপনার যদি দুই বাচ্চা থাকে তাহলে এটা আর একটা সুবিধা হলো এই যে ফ্রেমটা যেটা দিই এটা দিয়ে কেরিয়ার বানানো একবার ডাইরেক্ট,
ও জোস তো।
এটা আপনার 80-100 কেজি ওয়েট নিতে পারবেন, পিছে গদি দেওয়া আছে, অরিজিনাল ফনিক্স।
যাদের হচ্ছে যমজ বোন আছে, ওখানে দুজন চালাইতে পারবে।
অনেক সময় যমজ না একজন যদি থাকে, অনেক সময় আশেপাশে বাচ্চারাও সাইকেল চালাটা উঠে বসে, একটা সৌন্দর্য দেখেন, অনেক সুন্দর একটা সাইকেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং হ্যাঁ, এটা কালার কিন্তু তিনটা কালার, এটা হলো হালকা পিঙ্ক, আর একটা হলো গাঢ় কালার গোলাপি, আর একটা হলো আপনার বেগুনি কালার, তিনটা কালার হয়।
ওয়েট নিতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আপনারা যখন নেবেন যোগাযোগ করবেন। যদি এক্সেস ছোট লাগে আছে আমার কাছে দেওয়া যাবে। এটা যেহেতু 20 সাইজ আজকে ভিডিও দেখাচ্ছি, সব 20-এ দেখাবো।
আচ্ছা, তো এটা দাম কেমন পড়বে?
এগুলো আজকের ভিডিওর জন্য রাখবো আপনার ফিক্সড 9000 টাকা।
9000।
হ্যাঁ, 9000 টাকা হলে আমরা চাক্কা সহ আপনাকে লাগাই দিব। এটা নিয়ে আসছি, অনেকে জানেন বাংলাদেশে সাইকেল হয়, কিন্তু কোন কোম্পানি বানায় এটা অনেকের ধারণা নাই। এই জন্য এটা বাংলাদেশি ম্যাগনা গ্রুপের সাইকেল,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের দেশীয় কোম্পানি।
দেশি কোম্পানি। এটা যদিও কালার অত সুন্দর হবে না, কিন্তু টিকসই হবে, দামও কম পাবেন।
আচ্ছা, কম দামে হচ্ছে হেভি জিনিস।
হ্যাঁ, আপনি আপনি এইদিকে আসেন দেখাই দিই। অরিজিনাল ম্যাগনা কেনার আগে অবশ্যই এখানে দেখা নেবেন, টায়ারটা খোদা করে লেখা আছে ম্যাগনা, এই যে।
এই যে মেঘনা।
হ্যাঁ, এবং বডিতে দেখবেন লেখা আছে, এই যে বডিতে আপনি অরিজিনাল ম্যাগনা লেখা দেখে নেবেন, সব জায়গায় লেখা থাকবে সব। এই যে এখানে দেখেন ম্যাগনা গ্রুপ লেখা আছে, এই যে এদিকে আসেন,
হ্যাঁ, এই যে এখানে এই করা আছে।
আপনি লেখা দেখে নেবেন অরিজিনাল ম্যাগনা গ্রুপ। এটা আপনি 200 কেজি 300 কেজি ওয়েট নেবেন, যদি কিছু আমাদের কাছে 10 বছরের ভিতরে জ্বালায় ছুটে গেলে ভেঙে গেলে নতুন নিয়ে যাবেন।
ওরে ভাই, এত হেভি সাইকেল,
এটা ডাবল ফ্রেম, বললাম তো আগেই। এটা ম্যাগনা সাইকেল কারা কিনবেন? যাদের কালার সৌন্দর্য দরকার নাই, টিকসই লাগবে, টাকা কম লাগবে, তাদের জন্য এই সাইকেল।
মজবুত লাগবে। আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার সাইকেল অনেক হেভি, এবং এটা সামনে ঝুড়ি দেওয়া আছে, হ্যান্ডেল চাইলে বড় ছোট করতে পারবেন, এই যে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং এটা অ্যালুমিনিয়াম রিং, কিন্তু ম্যাগনা অনেকগুলো আছে লোয়ার রিং, আর এটা ডাবল ফ্রেম এবং রডের ক্যারিয়ার, এই যে এটার সাথে কিন্তু কোম্পানি থেকে স্ট্যান্ড আছে। আর আপনি চাইলে চাকাটা এক্সট্রা কিনে নিতে পারবেন, এই যে এর সাথে স্ট্যান্ড দেওয়া আছে, চাইলে।
আচ্ছা, চাইলে সাপোর্ট টাকা লাগাইতে পারবে।
হ্যাঁ, এটা আবার একটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু রাবারে ব্রেক। চায়নাগুলো যেরকম চাকার সাথে ডাম ব্রেক, অনেকে বলে ভাই এটা তো ব্রেক ঠিক করতে পারতেছেন, এটা নষ্ট হলে পাবো কোথায়, এই ঝামেলা।
হুম হুম।
এই জন্য আমরা নিয়ে আসছি এটা দুইটা কালার, গোলাপি এবং এই কালার, আকাশি কালার, নীল বলেন, এই দুইটা কালার হয়।
আচ্ছা, দাম কেমন থাকবে?
এটা আজকে ভিডিওর জন্য রাখবো 8500।
8500।
8500। এটা বেল আসেন, আমরা বেল দিয়ে দিব, সাথে কোম্পানি থেকে স্ট্যান্ড আসছে। আপনি যদি চাক্কা লাগে এক্সট্রা কিনতে পাওয়া যায়, 300 টাকা 500 টাকা বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম। ভাই, অনেকক্ষণ ধরে তো মেয়ে সাইকেল দেখতেছি, এবার ছেলে সাইকেল দেখা।
সব দেখাবো আজকে, দেখতে দেখতে অজ্ঞান করে ফেলবো, আপনারা জ্ঞান ফিরে দেখবেন এত সুন্দর সাইকেল, হতাশ।
একদম
এই যেটা দেখেন হিরো ব্র্যান্ড।
জোস ভাই, এটা কি সাইকেল? হিরো।
হ্যাঁ, আজকে সব ব্র্যান্ডের সাইকেল দেখাবো, আনকমন সাইকেল, যেগুলো আপনারা অন্য অন্য ভিডিওতে দেখেন নাই।
আচ্ছা আচ্ছা, ইউনিক ডিজাইন দেখেন নাই।
সাইকেল দেখছেন কিন্তু এত কোয়ালিটিফুল সাইকেল দেখায় নাই, আর এত কম টাকা, আপনারা নিজেরও অবাক, কি এত কম টাকার ভিতরে এত সুন্দর সাইকেল, হতাশ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে এটা হলো হিরো ব্র্যান্ডের সাইকেল, না যে আমি স্টিকার মাইরা দিচ্ছি, আপনি উঠান, উঠাইতে পারলে আপনার সাইকেলটা গিফট থাকবে।
না না না, প্রিন্ট।
উঠান, চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশে চ্যালেঞ্জ, আইসেন আমার কাছে।
প্রিন্ট করেন।
এবং এটা অরিজিনাল টায়ারও লেখা থাকবে, যে হিরো বাংলা টায়ার লাগাই দিবে। আপনি হিরো সাইকেল দেখবেন কম দামে বাজারে বেচে, অনেকে বলে অনলাইনে দাম বেশি বা এলাকাতে দাম কম, কম তো দিবে।
হুম হুম।
আপনি 500 টাকা 1000 টাকার পার্টস খুললে আপনাদের 200 টাকা কম দেয়, তো এটা কম হইলো বলেন? আপনার টাকা দিয়ে আপনাকে সান্ত্বনা দিচ্ছে।
লস হয়ে যাবে তো আপনার তাহলে।
সবসময় টাকা টাকা ঠকবেন, মালে জিততে চাইবেন, কারণ টাকা সেভ করতে যাবেন জিনিস ঠকে যাবেন। এই জন্য খেয়াল করবেন।
রাইট,
এটা হলো হাইড্রোলিক ব্রেক, এই যে যেটা সাধারণত বড় সাইকেল ইউজ করা হয়। এবং এটা স্পোকগুলো দেখছেন, মোটা স্পোক, কালারিং স্পোক এই যে, এবং রিংগুলো অ্যালুমিনিয়াম রিং।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এবং এটা হলো সামনে চকের জাম্পার হবে, এই যে অনেকগুলো আছে স্প্রিং যাবে না, দেখবেন কাজ করেন।
ও, এই সাইকেল,
এটা হলো অ্যালুমিনিয়াম ক্লাস, এই যে এটা সাইকেলের ডিজাইন কালার অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা চারটা কালার হয়, লাল হয়, নীল হয়, গ্রিন কালার হয়, সাথে স্ট্যান্ড দেওয়া আছে।
ওকে,
এবং এটা হলো দুইটি হাইড্রোলিক, কিন্তু সামনে পিছিয়ে দেখেন হিরো কিন্তু এটা মডেল নাম্বার লেখা আছে, আপনি খেয়াল করে কিনতে হবে।
হুম হুম,
হিরো তো একটা কোম্পানির নাম, কিন্তু মডেল না দিলে যে চ্যাম্পিয়ন 6.0 ডাবল হাইড্রোলিক ব্রেক, এগুলো এইভাবেই থাকে।
ওকে,
যদি আপনি চান এটা ভিতরে আরো কিছু দিয়ে সাজাবেন তাহলে আলাদা কিনতে হবে। সামনে ঝুড়ি, সাইডে চাক্কা, পিছে হেলান, এগুলা এগুলো লাগায় যা যেটা প্রয়োজন, কিন্তু কোম্পানি এটাকে ডিজাইনে করা হয়েছে।
চাইলে লাগাইতে পারবেন, আলাদা কিনতে হবে। আচ্ছা আচ্ছা, সো এটার আজকের ভিডিওতে দাম কত থাকবে?
এটা যেহেতু হাইড্রোলিক ব্রেক সাইকেল, তাও একটু কমে নিয়ে আসছি 9500।
9500।
হাইড্রোলিক ব্রেকের সাইকেল 9500।
হাইড্রোলিক থাকাতে দাম আরো বেশি হওয়া উচিত ছিল।
12, 13, 14 দুইটা হাইড্রোলিক, এই দেখেন সকেট জাম্পার সহ। আর তাও পরিচিত ব্র্যান্ড, আজে বাজে সাইকেল না, বাজারে সাইকেল অভাব নাই, কিন্তু দাম কম।
আচ্ছা, ওই হিসেবে ভালোই দাম কম।
সাইকেল ভালো, এটা আপনি আশ্রয় চালাবেন, কিছু হলে আমার দণ্ড গেছে।
এটাতে গ্যারান্টি দিবেন না বডিতে?
10 বছর বললাম তো মেমো যাবে প্রত্যেকটা সাইকেলের সাথে আমাদের যারা নিবেন।
এটা তো 10 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছরের ফ্রেম, ফ্রেম যদি কোনো দিন জ্বালায় ছুটে যায় নতুন নিয়ে যাবেন, লেখা থাকবে মেমোতে।
ভাই এটা কি নিয়ে আসছেন?
এই যে স্পাইডারম্যান, অনেকে বলো ভাই স্পাইডারম্যান সাইকেল আছে না, আমার বাচ্চা তো স্পাইডারম্যান ছাড়া সাইকেল চালাবে না।
স্পাইডারম্যান নিয়ে আসছেন। আচ্ছা, এই তাদের জন্য স্পাইডারম্যান।
হ্যাঁ, এই যে দেখেন সব স্পাইডারম্যান কোম্পানি নিয়ে আসছে, আমরা নিয়ে আসিনি। এটা হলো বাংলাদেশে মেঘনা গ্রুপ বানাইছে, এই যে লেখা আছে।
আচ্ছা, মেঘনা। হ্যাঁ,
এবং রিং কিন্তু অ্যালুমিনিয়াম, মেঘনা লোয়ার রিং এর সাইকেল বানা, আপনি খেয়াল করে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
মেঘনা সাইকেলের সুবিধা হলো এগুলো সব কমন জিনিস, সব জায়গায় ঠিক করতে পারবেন, ব্রেকগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এবং এটা অনেক হার্ডি হবে, এগুলো যেমন মন তেমন চালাবেন। আপনি যদি আশ্রয় চালান, যদি কিছু আমার জন্য রেখে দেন কিনা, এটা রডের ক্যারিয়ার চালান, আপনি অসুবিধা, আপনি উড়ি চালাবেন, আমি তো আপনার চ্যালেঞ্জ দিয়ে দিতেছি, আপনি উড়ি চালান।
মানে এরপরে ভেঙে চুরে চালাবেন, তারপরে কিছু হবে
একটা আমাদের মতন মানুষের যে ওয়েট কত মিনিমাম বলেন, 70-80 কেজি তো হবে। আমরা
এটা ইজিলি নিতে পারতেছে, মানে পারবে।
এই সাইকেলটার সুবিধা হলো কি জানেন, সিট হ্যান্ডেল বড় ছোট করা যায়, পার্টসপাতি নষ্ট হলে সব জায়গায় ঠিক করতে পারবেন, আপনি যে কোনো জায়গায় পাবেন, যে কোনো রিক্সা পার্সে দোকান।
আচ্ছা আচ্ছা, তো এইটার দাম আসলে কেমন থাকবে?
এটা আজকের জন্য 8200।
8200।
হ্যাঁ 8000, এটা 20 ইঞ্চি সাইকেল, এটা সাথে স্ট্যান্ড আছে, এই রডের ক্যারিয়ার। এটা চাইলে আপনি এক্সট্রা চাকা লাগাইতে পারবেন, এটা দুইটা কালার, লাল আর নীল।
আচ্ছা,
আপনি যদি চালাইতে না পারেন চাকা আলাদা কিনতে পারবেন।
ওকে,
শুধু আমরা বেল লাগাই দিব আর স্ট্যান্ড লাগাই দিব। দুরন্ত হলেও এটা কম ব্র্যান্ডের নাম, যেহেতু RFL এর দুরন্ত ইজি লেখা আছে, ওনাদের এই নামটা স্পার্ক, এটা হলো অনেকে জানে স্পার্ক আনকমন একটা নাম, এই জন্য দুরন্ত হলো কমন নামের RFL কোম্পানির।
আচ্ছা,
এটা হলো মাউন্টেন বাইক, কিন্তু বি ব্রেক দিয়ে নিয়ে আসছে। অনেকে আছে ডিস্ক ব্রেক নষ্ট হয়ে যায়, বলে ভাই স্প্রিং নষ্ট হয়ে যায়।
এই জন্য আমরা সব ধরনের সাইকেলের ভিডিও দেখাই, যা যেটা ভালো লাগে। যেহেতু টাকা আপনার পছন্দ, আপনার এখতিয়ার আছে, আপনার টাকা অনুযায়ী আপনার লুজের সমর্থ যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
হুম।
এই জন্য আমরা সব ধরনের সাইকেলে নিয়ে আসছি।
ওকে।
অনেকে বলে ডিস ব্রেক নষ্ট হলে তো ভাই খরচ বেশি, তাহলে আপনি বি ব্রেক নেন, বি ব্রেকের খরচ কম। এই যে দুইটা বি ব্রেক, এটা স্প্রিংও নাই। এই যে টায়ার গুলো দেখেন, আপনি সবচেয়ে বড় জিনিস হলো খেয়াল করবেন, দুরন্ত তো সবাই বললে বেছে, কিন্তু আসলে টায়ার লেখা আছে না, লেখা আছে না ভাইজান?
হ্যাঁ, লেখা আছে।
মোটা টায়ার, এই যে মোটা টায়ার দেখেন, এই রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
এবং এটার এদিকে আসেন, সামনে দেখেন কোনো জ্বালায় আছে নাকি, দেখেন তো।
না না, ঝালাইলে একদম।
এই যে দুরন্ত লোগো দেখে নিবেন, এই যে এদিকে আসেন।
হ্যাঁ, এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, এটা হলো সিট চাইলে ছোট বড় করতে পারবেন, সেম কাভারও দেওয়া আছে।
আচ্ছা।
এই যে দেখেন বি ব্রেক, এটা নাট সিস্টেম, চাইলে মেরামত করাটা সহজ। সিট ছোট বড় করা, এই যে এখানে অ্যালুমিনিয়াম স্ট্যান্ড কিন্তু।
ওকে ওকে। ও আচ্ছা, অ্যালুমিনিয়াম স্ট্যান্ড।
হ্যাঁ, এটা সাথে মাঠগার্ড এবং বেল এটার সাথে ফ্রি থাকবে।
আচ্ছা, ওটা সেট করে দিবেন।
হ্যাঁ, এটা কালার কিন্তু একটাই, এই একটাই কালার হয়।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন পড়বে?
এটা আজকের জন্য 9000 টাকা হলে নিতে পারবেন।
9000।
হ্যাঁ, মাউন্টেন বাইক সাইকেল 9000, আপনি খুঁজলে এত হেভি সাইকেল এত কম টাকায় পাওয়াটা মুশকিল। আমি মনে করবো এটা আপনি এভাবে আশ্রয় চালাবেন, যদি কিছু হয় বলবেন ভাই।
আচ্ছা, মানে 10 বছরের ভিতরে এটার বডি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, ওইটা মেমো সাথে যাবে।
আচ্ছা ভাই, এটা কি আজকে ভিডিওর শেষ সাইকেল নাকি?
হ্যাঁ, সাইকেল তো অনেক ইউজ পরিমাণ কালেকশন, সব তো আর দেখানো সম্ভব না। লং টাইম ভিডিও হইলে সবাই দেখতে চান, এই জন্য এটা দিয়ে আজকে শেষ করবো।
হ্যাঁ।
পরবর্তী আমাদের আরো ভিডিও আসবে, আপনারা দেখতে পারবেন, প্রতিনিয়ত ভিডিও আসতেছে।
আরো আচ্ছা, এটার কিন্তু আরো অনেক মডেল আছে, আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেও বাকি কালেকশন গুলো দেখতে পারবেন।
হ্যাঁ, এটা হলো ফনিক্স ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা,
এই যে ফনিক্স অরিজিনাল ফনিক্স পিন, ফনিক্স লেখা দেখবেন এবং লোগো থাকবে।
ওকে। হুম।
এটার মডেল হলো এই যে আস্টার 2.0 ম্যাক্স লেখা দেখে।
আচ্ছা আচ্ছা, মডেল লেখা আছে ওর।
হ্যাঁ, এটা কিন্তু সামনে স্প্রিং হবে।
ও, দাম পাচ্ছে সামনে
হ্যাঁ, এবং এটা হলো আপনার স্পোকগুলো অনেক মোটা করে দেওয়া, অ্যালুমিনিয়াম।
9200।
এটা নিতে পারবেন
আচ্ছা, যারা হচ্ছে যে শপে এসে সাইকেল নিতে পারবে না, সো ওরা কুরিয়ার কিভাবে করবে?
সরাসরি কুরিয়ারে। আপনি যে সাইকেলটা ভিডিওতে পছন্দ হয়, দাম এবং কোয়ালিটি, এই স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
হুম হুম। আচ্ছা।
আপনি ওই সাইকেলের ছবি পাঠিয়ে দিবেন, আমাদের যদি স্টক থাকে তো আমরা বিকাশ নাম্বার দিব, আপনাকে ফুল টাকা পাঠাই দেবো না, শুধু 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম।
আর টাকা পাঠানোর আগে অবশ্যই ভিডিও কলে দেখে নিবেন, কারণ বর্তমানে পাটপার সিটারে ভরে গেছে, একা দেখতে আমার মতন ছিল কিন্তু এগুলো পাটপার ভরে গেছে।
আর বাকি টাকা হচ্ছে? হুম হুম।
এই জন্য আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওনাদের নাম্বারগুলো বসাই দেয়। এই জন্য আপনি যদি টাকা পাঠায় প্রতারিত হন, এই জন্য আমরা চাই না। অবশ্যই আপনি কেনার আগে, টাকা পাঠানোর আগে আমাদেরকে ভিডিও কলে দেখবেন। এই যে ভিডিওতে আমি কথা বলতেছি আমার ফেসটা মিলাই নিব।
আচ্ছা আচ্ছা। ওকে, আর যারা সব ভিজিট করে নিতে চায় ওরা মানে দোকানে কিভাবে আসবে, লোকেশনটা বলেন।
একবার সহজ ঠিকানা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসবেন মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা।
বাস স্ট্যান্ড আমাদের সব মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স এবং মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা আমাদের মার্কেট।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে। যদি আপনারা একটু না চিনেন তো আপনি 1 নম্বর বাস স্ট্যান্ড এসে আমাকে ফোন দিলে আমি আপনাকে রিসিভ আর যদি আসতে না চান তো কুরিয়ার আপনি নিতে পারবেন।
রিসিভ করবো।
পুরো বাংলাদেশে একটা কুরিয়ার আছে, কুরিয়ার নিতে পারবেন। কুরিয়ার যে খরচটা আমরা বলে দেবো আপনাকে।